বন্ধুরা, আপনার প্রিয় ইমো আইডির সিমটি কি হারিয়ে গেছে? আপনার কিন্তু ইমোটি লগ ইন দিতে পারছেন না। আজকে বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, যে আপনারা আপনার প্রিয় ইমো আইডিটি আপনাদের কোনো ওটিপি ছাড়া, কোনো সিম ছাড়া আদার্স মোবাইলে কিন্তু লগ ইন করতে পারবেন। যে কোনো মোবাইলে কোনো সিম ছাড়া, কোনো ওটিপি ছাড়া কিন্তু লগ ইন করতে পারবেন 100%। ইমোর একটি 2025 নিউ আপডেট সেটিংস, সেই সেটিংসটি অ্যাপ্লাই করবেন আর অন্য ফোনে আপনারা ওটিপি ছাড়া এবং সিম ছাড়া, কোনো রকমের সিম লাগবে না, কোনো ওটিপি লাগবে না, লগ ইন হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, লাইক করে বসে পড়ুন, ভিডিওটি বন্ধু মাঝে বেশি করে শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। তা প্রতিবারের মতো কী করবেন, যে আইমোগুলি ইউজ করছেন সেই আইমোগুলি আপডেট করবেন। আমি দেখুন ইমো বেটাটা আপডেট করে গেছি, ইমো বেটার মধ্যে সেট আপ করে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, ইমো বেটাটা যখন ওপেন করছি, আমার কিন্তু এখানে একটি আইডি ওপেন আছে। এই আইডি অবশ্যই সবাই চিনেন। এই যে আইডিটি আমি নাম্বারটা প্রাইভেসি কারণে দেখাতে পারছি না, তো লাস্টেরটা দেখে রাখুন। তো লাস্টেরটা দেখে রাখুন, এই আইডিটি আমি একটা সেট আপ করবো। এই আইডিটি আমি একটা অন্য ফোনে লগ ইন করে দেখাবো। সেই সেট আপটি করতে গেলে বন্ধুরা আপনারা ইমো আইডিটি লগ ইন করার পর এরকম একটা ফিউচার যখন লগ ইন করবেন এবং ইমো আইডিটি ওপেন করবেন, এরকম ফিউচার কিন্তু আমার সামনে চলে আসবে। আপনার কী করতে হবে, সেট আপ করতে গেলে প্লাস আইকন দেখছেন, প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেখতে পাবেন মোর বলে ফিউচার, দেখতে পাবেন এখানে মোর বলে ফিউচার দিয়ে দিচ্ছে, মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমার কাছে এরকম একটি সেট আপ খুলে যাবে। তো দেখতে পাবেন বন্ধুরা এখানে সেটিংস বলে একটি ফিউচার দিয়ে দিচ্ছে, জাস্ট সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাবেন এখানে একটি সেটিংস দিয়ে দিয়েছে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এটি ওপেন হবে পাস কি বলে একটি ফিউচার। জাস্ট আমাদের পাস কি একটা সেট আপ করতে হবে। এটা সঠিকভাবে সেট আপ করবেন। কিন্তু বন্ধুরা বলেন যে আমরা সেট আপ করেন, আপনাদের অন্য ফোনে লগ ইন দিতে পারেন না, কেন পারেন না, কী করে আজকে ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ দেখাবো এবং এই ইমো আইডিটি অবশ্যই আমি একটা ফোনে আপনাকে লগ ইন করে দেখাবো। তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো পাস কি, এখানে পাস কিতে ক্লিক করে দেবেন। পাস কিতে ক্লিক করতে পর বন্ধুরা আমার কাছে এরকম একটা সেট আপ আসবে না, আমি এখানে সেট আপটা করে রেখেছি বলে এরকম সেট আপটা আসছে। তো আমি এটা রিমুভ করে দেবো, আবার নতুন করে সেট আপ করে দেখাবো। তো বন্ধুরা এটাকে আমি রিমুভ করে দেবো এখন। তো নতুন করে এখন সেট আপ করবো, নতুন এরকমভাবে আমার কাছে ওপেন হবে। নতুন যখন সেট আপ করবে দেখতে পাবেন এখানে ক্রিয়েট পাস কি বলে একটা ফিউচার পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার কাছে আমার ফোনে যত জিমেল আছে সেই জিমেলগুলি চলে আসবে এবং দেখতে পাবেন এখানে কানেক্টিং বলে দেখতে পাবেন জিমেলগুলি কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখানে কানেক্টিং বলে একটা ফিউচার পেয়ে যাবেন, এখানে জিমেল আমার সাথে এই আইডিটার সাথে কানেক্ট করে নেবেন পাস কি। তো বন্ধুরা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি এই সেট আপটি করছি এবং এরপরে আমি দেখাবো যে আপনার কিন্তু নিজের আরটা অন্য ফোনে লগ ইন করে ইমোটা দেখতে পাচ্ছেন। পাস কিতে যখন ক্লিক করে দেবেন এরকম একটা ইন্টারভিউ আমার কাছে চলে আসবে, একটা লোডিং নেবে। অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো আমার মোবাইলে যে প্যাটার্ন লকটা মনে হয় যদি আমাদের কালো দেখাচ্ছে, তো প্যাটার্ন লকটা অবশ্যই দেওয়া লাগবে। আর প্যাটার্ন লকটা অবশ্যই আমাকে মনে রাখা লাগবে। আপনি যখন ওই ফোনে লগ ইন দেবেন এই প্যাটার্ন লকটা অবশ্যই আপনার কিন্তু এখানে নেক্সট করা লাগবে, এই প্যাটার্ন লকটা অবশ্যই কিন্তু আপনাকে চাইবে। তো বন্ধুরা আমার কিন্তু দেখতে পাবেন এখন কিন্তু পাসকিটা ক্রিয়েট হয়ে যাবে, একটু লোডিং নেবে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, রিকোয়েস্ট করবো। তাহলে কিন্তু আবারও কিন্তু আমার মোবাইলের প্যাটার্ন লকটি চাইছে, তো প্যাটার্ন লকটি যখনই দিয়ে দেবো আমার পাসকিটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু পাসকিটি ক্রিয়েট হয়ে গেছে। তো চলুন আমি আর একটা মোবাইলে এই নাম্বারটি অবশ্য লাস্টের কথা দেখে রাখুন, আমি কিন্তু এটা প্রায় বেশি কারণে আমি কিন্তু নাম্বারটা পুরোটা দেখাতে পারছি না। তো লাস্টের কথা দেখে রাখুন, এই ইমো আইডিটি সেম টু সেম আমি একটা অন্য মোবাইলে এখন আমি কি করব।
তো বন্ধুরা এখন কিন্তু আমি এই মোবাইলে কোনো সিম ছাড়া কোনো ওটিপি ছাড়া ইমোটাকে লগ ইন করবো। তো এই মোবাইলে কী করতে হবে, আমাকে যে ইমোগুলি আমি ইউজ করব সেই ইমোগুলি আপডেট করে নিতে হবে। তো চলুন ইমো বেটাটাকে আমি আপডেট করে গেছি এইখানে। তো আমি ইমো বেটাতে ক্লিক করে আপনাদেরকে দেখাবো, আপনারা যে কোনো ইমোতে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা এই মোবাইলে যখনই আমি কিন্তু দেখুন এই নাম্বারটি আমি দেবো এই জায়গায়, নাম্বারটি এই জায়গায় প্রথমে আমার ইন্ডিয়ান ক্যান্টি কোড, তারপর কিন্তু নাম্বারটা আমি গোপন রাখি, অবশ্যই আপনারা জানেন আমার এই আইডিটি। তো বন্ধুরা এই আইডিটি আমি কিন্তু এখন কোনো সিম ছাড়া, কোনো ওটিপি ছাড়া লগ ইন দেবো। আপনারা বলেন বন্ধু আপনাদের হয় না, তো ভিডিওটা অবশ্যই বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তাহলে কিন্তু আমাদের বুঝতে পারবেন। তো এখানে বন্ধুরা আমি কিন্তু এখন টিক দেবো, ঠিক আছে। টিক দেওয়ার পর ওকে দেবো। আমার কিন্তু ওই মোবাইলের স্ক্রিনও কিন্তু আমার চালু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই মোবাইলে কিন্তু কোনো ওটিপি ছাড়া, কোনো ইয়ে ছাড়া আমি কিন্তু লগ ইন দেবো। তো বন্ধুরা যখনই লগ ইন দেবেন, লগ ইন দেখতে পাচ্ছেন এখানে log in with pass key বলে একটা ফিউচার পেয়ে যাবেন, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে সাথে সাথে বন্ধুরা আপনার কাছে এরকম একটা অপশন চলে আসবে। তো আপনার যে মানে নাম্বারটি অ্যাক্টিভ আছে সেই নাম্বারটি এখানে ক্লিক করে দেবেন, সাইন আপ করে দেবেন। সাইন আপ করার সাথে সাথে বন্ধুরা আপনার গুগল কিন্তু একটু লোডিং নেবে, একটু লোডিং নেওয়ার পর ও মানে চেক করবে আপনার পাসকিটা ঠিক না ভুল। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমার মোবাইলে কিন্তু যে প্যাটার্ন লকটি আছে, যেটা আমি ওই মোবাইলের প্যাটার্ন লকটা কিন্তু এখানে দেওয়া লাগবে, এখানে নেক্সট করে দেওয়া লাগবে। আমার যে ওই মোবাইলে আমি সেটিংটা করেছিলাম ওই মোবাইলের প্যাটার্ন লকটা কিন্তু এখানে দেওয়া লাগবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু এখানে খুলবে না। তো বন্ধুরা একটু ধৈর্য ধরে থাকুন, কোনো মানে সিম ছাড়া, কোনো পাসওয়ার্ড ছাড়া আমার কিন্তু ইমোটা এই ফোনে লগ ইন হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইমো আইডিটি ওপেন হয়ে গেছে। আপনারা বলবেন সুরজ ভাই আপনার তো ওপেন হয়ে গেল, আমাদের হয় না কেন?
আপনারা একটা ভুল করেন, যে জিমেলটা আপনার ওই মোবাইল আছে এই মোবাইলটাতে সেই জিমেলটা দিয়ে গুগলে লগ ইন থাকা লাগবে, তবেই কিন্তু ইমো আইডিটি আপনার ওপেন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। ভিডিওটি একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।